শ্রোতা বন্ধুরা আজকের আপনাদের সৈয়দ হকের কবিতা নুরল দিনের সারা জীবন আবৃত্তি করছে আমি নাসির আহমেদ কাবুল নিরক্ষ আকাশ নীল হাজার হাজার তারা ওই নীলে অগণিত আর নিচে গ্রামগঞ্জ হাট জনপদ লোকালয়ে আছে উনসত্তর হাজার ধবল দুধের মতো তার ঢালিতেছে চাঁদ পূর্ণিমার নষ্ট ক্ষেত নষ্ট মাঠ নদী নষ্ট বীজ নষ্ট বড় নষ্ট যখন সংসার তখন হঠাৎ কেন দেখা দেয় নীলাক্ষার নীল তীব্র শীষ দিয়ে এত বড় চাঁদ অতি অকস্ম স্তব্ধতার যেহর ছেড়ে কোন ধ্বনি কোন শব্দ কিসের প্রপাত গোল হয়ে আসুন সকলে ঘন হয়ে আসুন সকলে আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে অতীত হঠাৎ হাতে হানা দেয় মানুষের বন্ধ দরজায় এই তীব্র স্বচ্ছ পূর্ণিমায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় কাল ঘুম যখন বাংলায় তার দীর্ঘ দেহ নিয়ে আবার নুরুল দিন দেখা দেয় মরা আঙিনায় দিনের বাড়ি রংপুরে যেছিল রংপুরে দিন একদিন ডাক দিয়েছিল এগারোশো উননব্বই সনে আবার বাংলার বুঝে পড়ে যায় মনে নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসেই সোনার বাংলায় দিনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশ চেয়ে যায় দালালিরি আলখাল্লায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার কণ্ঠ বাজেয়াপ্ত করে নিয়ে যায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার ইয়ে দেশেই আমার ইয়ে দেহ থেকে রক্ত ঝরে যায় ইতিহাসে প্রতিটি পৃষ্ঠায় আসুন আসুন তবে আজ এই প্রান্তরেই যখন স্মৃতির সাথে ঝরে পড়ে তখন কে থাকে ঘুমে কে থাকে ভেতরে কে একানি সঙ্গ বসে অশ্রুপাত করে সমস্ত নদীর অশ্রু অবশেষে ব্রহ্মপুত্রে মেশে নুরুল দিনেরও কথা যেন সারা দেশেই পাহাড়ি ঢলের মতো নেমে এসে সমস্ত ভাষায় অভাগা মানুষ যেন জেগে ওঠে আবার আশায় যে আবার নুরুল দিন একদিন আসিবে বাংলায় আবার নুরুল দিন একদিন কাল পূর্ণিমায় দিবে ডাক জাগোবাহে কণ্ঠে সবাই